হবে। আজকে আমাদের এক সহকর্মী, আমরা খুবই আন্তরিক দুঃখিত, কারণ আমাদের সব জায়গায় যেখানে ছোটো ভাইজান প্রোগ্রাম করতো বা বড় ভাইজান জলসা করতে যাচ্ছে, সর্বপ্রথম বা ফার্স্ট প্রতিটা জায়গায় উনি পৌঁছে যেত এবং আমাদের দলের দিক দিয়ে খুবই আমাদের হেল্প করতো। ওরকম মুরব্বী লোক খুবই কম খুঁজে পাওয়া যায় দলের ক্ষেত্রে। দুটি মানুষ ছিল এই গ্রাম থেকে, একটি মানুষ আজকে আমরা আমাদের দিক দিয়ে আমরা হারালাম, আমরা খুবই শোকা।
আর উনি যেখানে বলতেন আমিও যেতাম। তো এর বলা এর মতো দুঃখ আর কোনো জায়গায় নেই।
কর্মী আজকে উপরওয়ালার ডাকে সাড়া দিল এবং মানুষের ভিড় এবং নওশাদ সিদ্দিকী সাহেবও আসলো জায়নামাজ পড়াতে, কি বলবেন?
দেখুন, এই পৃথিবীর বুকে যতই নফস এসে সবারই একদিন মৃত্যু হবে। আজকে আমাদের এক সহকর্মী, আমরা খুবই আন্তরিক দুঃখিত, কারণ আমাদের সব জায়গায় যেখানে ছোটো ভাইজান প্রোগ্রাম করতো বা বড় ভাইজান জলসা করতে যাচ্ছে, সর্বপ্রথম বা ফার্স্ট প্রতিটা জায়গায় উনি পৌঁছে যেত এবং আমাদের দলের দিক দিয়ে খুবই আমাদের হেল্প করতো। ওরকম মুরব্বী লোক খুবই কম খুঁজে পাওয়া যায় দলের ক্ষেত্রে। দুটি মানুষ ছিল এই গ্রাম থেকে, একটি মানুষ আজকে আমরা আমাদের দিক দিয়ে আমরা হারালাম, আমরা খুবই শোকাত। এমনকি অবস্থায় আমাদের MLA Naushad Siddique ভাইজানও এসেছিলো, কারণ উনি দলের মধ্যে আমরা পশ্চিমবাংলার মধ্যে এই গ্রাম থেকে দুটি ওরকম মুরব্বী লোক পেয়েছিলাম, ওরকম মুরব্বী লোক আমাদের দলের মধ্যে ছিল না। এই গ্রাম থেকে যিনি ছিল তিনি আজকে মারা গেল, এই মাটি বর্ষণ হচ্ছে এবং সাথে সাথে আজকে বিধায়ক নওশাদ সিদ্দিকী এসেছিলো, জায়নামাজের শরিক হলো এবং ওনার কাজ ছিল, উনি চলে গেছেন। দেখুন, পৃথিবীতে যারা এসছে চিরস্থায়ী নয়, আমরা এসছি একদিন, যেতেও হবে একদিন, এতটুকুই।
এই গ্রামে একটা চাচা 100 বছরে তিনি ভাইরাল ছিল, অনেকে অভিযোগ করছে সেই চাচা নাকি ইন্তেকাল করেছে, কি বলবেন একটু যদি জানিয়ে দিতেন সেই চাচা কি?
দেখুন,
দুজনা ছিল এই গ্রামে,
উনি এই গ্রামে দুজন ছিল এবং একজন মারা গেল শুনেছি, শরীর অসুস্থ ছিল, তারপরেও বাজার করতে গেছিলো, ওখান থেকে আসার পথে সাইকেল নিয়ে যাচ্ছিলো, পড়ার পরে ওনার ওখানেই ইন্তেকাল হয়। বললাম তো একজন আছে এখনও, একটা মানে একজন আছে আমাদের সঙ্গে একটা মুরব্বী, এবং একটাকে আমরা হারালাম। খুবই ওই দিক দিয়ে আমরা শোকাহত অবস্থায়, বলার কিছু নেই, তারপরে বলছি এতটুকু, আর বেশি না।
কোন গ্রাম এটা?
এটা পদ্মপুকুর গ্রাম।
কি বলবেন, এই পদ্মপুকুর গ্রামে আপনার একটা সহকর্মী আজকে উপরওয়ালার ডাকে সাড়া দিল এবং আপনার সঙ্গে সর্বসময় ISF এর মিছিলে বলেন এবং একাধিক জায়গায় যেতে দেখা গিয়েছে, কি বলবেন?
আমার সঙ্গে উনি সবসময় থাকতো, যেখানে যাহা জাতি হতো আমার সঙ্গে উনি যেত। আর উনি যেখানে বলতেন আমিও যেতাম। তো এর বলা এর মতো দুঃখ আর কোনো জায়গায় নেই।
কি
একটু সকালবেলা আমার সঙ্গে কথা, তাহলে কোথায় যাচ্ছি, যা একটা কথায় উত্তর দিলে না, চলে গেল সংসার। দুপুরবেলা এ করছি, খবর এসেছে, আমি গোসল করছি, আর খবর এসেছে 2 লাখ মারা গেছে।
কি বলবেন, আপনার একটা সহকর্মী ছিল এবং আপনার সাথী বললে ভুল হবে না, সে সাথী আজকে উপরওয়ালার ডাকে সাড়া দিল এবং কি বলতে?
হ্যাঁ, তবে আমার খুব ক্ষতি হয়ে গেল, কিছু করার নেই, আর কী করবো। তোমার যে ও আমার সঙ্গে ছিল, থাকতো, আমরা যাতায়াত করতাম একসঙ্গে, যেখানে যা মিটিং মিছিল হতো সব জায়গায় আমরা যেতাম। এখন কিচ্ছু করার নেই, আল্লাহ দেখেছে, উনি চলে গেছে। আমারও কবে ডাকছে আল্লাহ, আমারও যেতে হবে।
ঠিক আছে।